আব্বার নাম আব্দুল্লাহ, তোমার দাদার নাম আব্দুল মুত্তালিব, তোমার বংশধর আছে। আচ্ছা ও তুমি যেই আল্লাহর কথা কও, আমরা তো এই আল্লাহর কথা আর জীবনে শুনছি না, এটা তো নতুন নতুন শুনতে আসি। এবার একটা চিন্তা রাখার দরকার আছে। এখন আর আব্বার নাম দিতে হবে আর রাস্তা কন্যা নাউজুবিল্লাহ। বা আল্লাহর নসব নামার মতো জানা রাখার দরকার আছে, কারণ আমরা কইতে আইছি কি অবস্থা, উঠে পূর্বপুরুষ কেমন আছে, ভালো না খারাপ, এটা আমরা জানা দরকার আছে। এর লেগে তোমার জিগাইতে আসি। তোমার যেমন আব্বা আছে, দাদা আছে, পরদাদা আছে, বড় আব্বা আছে, এবার তোমারই জিগাই তোমার আল্লাহ যে তুমি যেই আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কাটা, দাদা কাটা, দাদার আব্বা কাটা, আব্বার আব্বা কাটা, এটা আমরা জানার দরকার আছে। আল্লাহর নসব নামা কও। নাউজুবিল্লাহ বলতেন না? নবীজিকে আর গর্ব না তো দেখছি দুনিয়া তিনি কি গর্ব না ব্যক্তি এই অসভ্য দল এটা কি তার জিগাইল, আল্লাহর আবার নসব নামা এটা কি তা? তখন নবীজি চিন্তা করতেছে কি তা কইলে ভালো হইব। নবীজি যখন কিং কর্তব্য বিমূঢ় চিন্তা করতেছে কি কইলে ভালো হইব, কেমনে জবাবটা দিলে উপযুক্ত জবাব হইব। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আইয়া সেটা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী আমার, জিবরাইল আইয়া কয় নবী গো আপনারে সালাম। নবীজি কয় ওয়া আলাইকুম আসসালাম। কয় ঘটনা কি? কয় কাফেরের দলে আপনারে কি জিগাইছে? কয় জিগাইতে আছে আল্লাহর আব্বা কারা, দাদা কারা, দাদার আব্বা কারা, নসব নামা কি, বংশধর কি, এইটা না জিগাইল। আপনি জবাব দিয়ে দেন। কয় কি কইতাম? কয় কুল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, এই যে আল্লাহ তা তিনি হইলেন এক, তিনি অদ্বিতীয়, তার উপরেও নাই তার নিচেও নাই, তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনিও কাউকে জন্ম দেয় নাই। বলো সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, এই অসভ্যের দলে যে খালি অহন জ্বালাইছে তখন না, বিষয়টা এমন না। ওই তৎকালীন জমানায়ও এই নবীজিরে কি জ্বালানটা জ্বালাইছে চিন্তা করে দেখেন। আল্লাহ লইয়া তারা প্রশ্ন তুললা লাইছে, কয় তোমার আল্লাহর আব্বা কারা, আল্লাহর দাদা কারা, এটি তোমরা কও, তুমি কইতা পারলাম না, এই আল্লাহরে মান্না না। যখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই কথা ঘোষণা দিয়া দিছে, ওয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক আল্লাহ, তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। সুবহানাল্লাহ। এবার তারা কয় সব কিছুর একটা উপাদান আছে, নৌকা বানায় কাঠ দিয়া, এই বাইক বানাইছে লোহা দিয়া, প্যান্ডেল বানাইছো বাঁশ আর কাপড় দিয়া, এই যে সব জিনিস দরজা বানায় ঘর বানায় কাঠ দিয়া, অলংকার বানায় স্বর্ণ রূপা দিয়া, তোমার আল্লাহরে বানাইছে কি দিয়া?
বলতেন না? ফেরেশতা বানায় নূর দিয়া, মানুষ বানাইছে মাটি। মানুষ কি দিয়া? কথা বলে, মানুষ কি দিয়া? জিন বানাইছে কি দিয়া? ফেরেশতা বানাইছে কি দিয়া? তাইলে সব জিনিস একটা না একটা দিয়া বানান লাগে। তোমার আল্লাহরে কি দিয়া বানাইছে? আল্লাহ কয়, আল্লাহ জানায় দিল ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি যে জিগাইতে আছো আল্লাহর নসব নামা কি আব্বা আম্মা কেডা, তুমি যে জিগাইতেছো আব্বার জিফুত কেডা, পরবর্তীতে কেডা আল্লাহ হইব। তুমি যে তোমরা যে টেনশন করতে আছো, যাই না রাখো, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। সব কিছুর দুনিয়াতে মতো আছে রে, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? গলা ছেড়ে দিয়ে মধুর আওয়াজে আল্লাহকে জানিয়ে দাও, মাওলা ও রব্বে কারীম, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো হয়, তুমি আল্লাহর মতো পাওয়া যায় না, ঠিক কিনা? মহব্বতের সাথে বলো লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া-, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো যে কথাটা বলতে চাইছিলাম, আসলে আল্লাহ সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা নাই, এর লেগে আমরা আল্লাহরে ভালো করে মানতামও পারি না। আমরা পড়ছি লা ইলাহা, আবার কোন লা ইলাহা, আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ করলেন, এটা কি কথাটা কি? যদিও আর দুর্দান্ত তো আপনি বুঝন লাগবো, আপনি মুসলমান হয়ে যায়, কলমা পড়ে মুসলমান হয়ে যায়, কলমাটার অর্থ হয়ে জানেন না, কলমাটার গুরুত্ব।